তোমরা কি জাম্বু সাইজের চিংড়ি পাবদা mutton খেতে চাও, তাও আবার একই থালিতে মাত্র দুশো নিরানব্বই টাকায়? তো তার জন্য কিন্তু যেতে হবে কস্তুরিতে, কারণ কস্তুরিতে শুরু হয়ে গেছে বৈশাখী থালি। তো আমি দেরি না করে চলে গেছিলাম ব্যারাকপুরের কস্তুরির আউটলেটে। আর এই প্রখর গরমে গিয়েই কিন্তু আগে একটু গলা ভিজিয়ে নিলাম আমপান্না শরবত দিয়ে। কস্তুরির এই বৈশাখী থালি কিন্তু মাত্র দুশো নিরানব্বই টাকায় আঠাশে এপ্রিল থেকে চলবে হচ্ছে চোদ্দই মে পর্যন্ত। এখানে কি কি মেনু আছে অবশ্যই তোমাদের দেখাবো। আর কস্তুরি কিন্তু সমস্ত আউটলেটে কিন্তু এই থালিটা অ্যাভেলেবেল। তো এই যে দেখো আমাদের থালি চলে এসেছে, আর পরপর করে কিন্তু সুন্দর সাজিয়ে দিচ্ছে। তো কি কি আছে পুরো ভিডিওটা দেখতে থাকো, তো তোমাদেরকে বলছি। এখানে আছে বাসমতি চালের ভাত, আছে ঝুরঝুরে আলু ভাজা, আছে পাঁপড়, আছে স্যালাড, ডাল আছে সোনামুগ ডাল, আর এখানে আছে ছানার ডাল না চাটনি। এবার মেন জিনিস দেখানোর পালা। এখানে দেখো একটা আছে জাম্বু সাইজের চিংড়ি আছে, এরকম লম্বা বড় সাইজের একটা কাঁসার থালা জোড়া পাবদা, আর আছে কিন্তু mutton. তো তোমরা কিন্তু এই চিংড়ি পাবদার mutton এর মধ্যে কিন্তু অর আছে, তিনটের মধ্যে যে কোনো একটা কিন্তু এই থালিতে নিতে পারো। আর এই যে দেখো এবার আমি ভাতটা ভেঙে নিয়েছি, আর এটা ছিল বাসমতি চালের রাইস একদম ঝুরঝুরে, আর ছিল সোনামুগ ডাল যেটা ছিল কিন্তু মটরশুঁটি দিয়ে। তো এবার হচ্ছে থালায় ঢেলে নেওয়ার পালা। আর ডালের সাথে অবশ্যই লাগবে কিন্তু একটু লেবুর রস, যেটা কিন্তু ডালের স্বাদটাকে আরো বাড়িয়ে দেবে। তো লেবুর রস দিয়ে দেখো ডাল দিয়ে ভালো করে মেখে নিয়েছি, এবার মুখে পুড়ে নিলাম। তার সাথে কি চাই, এক কামড় কাঁচা লঙ্কা আর অবশ্যই কিন্তু ঝুরঝুরে আলু ভাজা। ব্যাস, ডাল দিয়ে খাওয়া কিন্তু একদম জমে ক্ষীর। নেক্সট আইটেম ছিল ছানার কোপ্তা। এখানে দেখো দুটো ছানার কোপ্তা দিয়ে দিয়েছে। আর এবার গ্রেভিটা ঢেলে নিলাম। আর ভিতরে যে ছানার মানে পুর আছে আর তার সাথে যে মুখে দিলাম একটা নারকেল নারকেল ফ্লেভার আসছিল, বেশ আলাদাই কিন্তু খেতে লাগছিল। আর গ্রেভি নিয়ে কোনো কথা হবে না, বেশ হালকা একটু মিষ্টি মিষ্টি ব্যাপারটা কিন্তু বেশ ভালোই লাগছিল। তো ছানার কোপ্তা দিয়ে খাওয়া গেছে। এবার নেক্সট ট্রাই করবো, এখানে হচ্ছে পাবদা বড় সাইজের। আর এখানে কিন্তু mutton থালিটা আমি নিয়েছিলাম আর পাবদাটা নিয়েছিলাম কিন্তু আলাকাট হিসাবে। তো পাবদাটা দেখো কি বড় সাইজের না, পুরো থালাটা কিন্তু জুড়ে গেছে। আর উপরে আছে কিন্তু কাঁচা লঙ্কা। আর এখানে ছিল সর্ষে পোস্ত দিয়ে আর কি পাবদাটা। তো প্রথমে মাছটা আগে একটু মুখে দিতে হবে যে ফ্রেশ কিনা, মাছটা কিন্তু একদম ছিল ফ্রেশ। তো মাছটা আগে একটু খেয়ে নিলাম। এবার হচ্ছে একটু গ্রেভি দিয়ে ভাত খাওয়ার পালা। তো দেখো গ্রেভি দিয়ে ভাতটা আমি সুন্দর করে মেখে নিয়েছি, তার উপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম কিন্তু একটু মাছ। এবার হচ্ছে পুরো মুখে পুড়ে নেব। জাস্ট খেতে অসাধারণ হয়েছিল, মানে বাঙালি আনায় ভরপুর হচ্ছে কস্তুরি, এটা তো বলার কোনো মানে শেষ থাকে না। তো এই নেক্সট হচ্ছে গিয়ে খাবো mutton. অবশ্যই mutton থালি নিয়েছি যখন mutton তো খেতেই হবে। আর এখানে দু পিস সাইজের কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের mutton আছে, mutton ছিল যথেষ্ট সফট। এবার গ্রেভি দিয়ে একদম কষা কষা মাংস দিয়ে হচ্ছে ঝুরঝুরে বাসমতি রাইস। তো দেরি না করে কিন্তু একদম কষা কষা মাংসের ঝোলটা দিয়ে ভাতটাকে মাখিয়ে নিলাম আর মুখে পুড়ে নিলাম। ওফ, এর যে স্বাদ, মানে আর কি বলবো। মাংস ভাত হলে যেমন মাছ ভাতেও বাঙালি, মাংস ভাতেও কিন্তু বাঙালি খেতে খুব পটু। ঝোল দিয়ে মেখে মুখে পুরো পুড়ে নিলাম আর শান্তি করে কিন্তু এই মাংস ভাতটা খেলাম। এই নাল্লি পিসটা পড়লে কিন্তু একটা আলাদাই ভালো লাগে, এটা যদি বাড়িতে হতো আরো বেশি ভালো হতো। তারপরে খেয়ে নেবো অবশ্যই হচ্ছে আমের চাটনি। লাস্টে তো একটু মিষ্টি মুখ দরকার, তাই না? তো তোমরা কে কে যাচ্ছ কস্তুরির এই থালিটা খেতে অবশ্যই কমেন্ট করে জানিও। Thanks for watching, bye bye.